আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা ভালো আছি এবং ভালো থেকে দেখতে পাচ্ছেন সেই বাগানটাতে উপস্থিত হয়েছি। গতকালকে যে ইনভেস্টিগেশনটা দেখছিলেন সেই ইনভেস্টিগেশনের পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু সেই বাগানে আসছি। তো মূলত আসলে আমাদের টিমের যারা আছে তাদেরকে, তাদের যদি কোনো ক্ষতি হয়ে যায় এটা কিন্তু দায়ভার সম্পূর্ণ আমার, যে কারণে হয়তোবা মানে তাদেরকে হুটহাট কোথাও পাঠানো এটা একটু রিস্কি হয়ে যায়। তারপরেও কিন্তু তাদের সাথে যথেষ্ট পরিমাণে সেফটি থাকে, সেই সেফটি অনুযায়ী কিন্তু তাদেরকে পাঠানো হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তারা সঠিকভাবে এখান থেকে যাইতে পারছে। আসলে গাছের উপরে যে উঠছিল, আমার তো মানে লাইভটা দেখার পরে মনে হলো যে আমার আমারই কেমন যেন একটা ভয় ভয় করছিল, কারণ আল্লাহ না করুক কোনো একটা ক্ষতি হয়ে গেলে এটা কিন্তু খুব বিশাল একটা মারাত্মক বিষয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কোনো রকম ক্ষতি হয় নাই। তারপরেও আমরা সঠিকভাবে ওরা আমার টিমের সবাই এখান থেকে যাইতে পারছিল। তো মূলত সেই বাগানটাতে কিন্তু উপস্থিত হয়েছি। আর আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে আরিফ।
আসসালামু আলাইকুম।
মাশরাফি কিন্তু সবার পরিচয় দিয়ে দিয়েছে, মোটামুটি সবাই আছে, শুধু মিরাজুল ভাই আসতে পারে নাই। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদের মাঝে আসতেছি, ইনশাল্লাহ চেষ্টা করবো প্রতিনিয়ত আসারও। সবাই দোয়া করবেন। আর যারা কিছু কাজের জন্য যোগাযোগ করছেন, আলহামদুলিল্লাহ আপনাদের কাজ সঠিকভাবে চলতেছে, ইনশাল্লাহ কেউ টেনশন করবেন না। আল্লাহ তাআলা যদি আমার শরীর স্বাস্থ্য সবকিছু ভালো রাখে ইনশাল্লাহ আপনাদের কাজ কন্টিনিউ চলবে। আর হয়তোবা ব্যস্ততার কারণে সঠিকভাবে ওইভাবে সবার ফোন ধরতে পারি না, তো কেউ রাগ করবে না, ইনশাল্লাহ সঠিক টাইমে নিয়মিত ফোন দিবেন, পাবেন আমাকে, সমস্যা নেই। সবাই দোয়া করবেন আজকের কাজটা যেন সঠিকভাবে সফলতা অর্জন করতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরিফ প্রস্তুত আছো?
ইনশাআল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তুমিও তো আসছিলে বাগানে, খুব বেশি একটা ভালো কিছু ঘটে নাই,
না,
ভয় পাইছিলা?
ভয় তো একটু পাইছিলাম, মানে সাথে থাকতে থাকতে হঠাৎ করে উধাও হয়ে গেছে। তারপরে দেখি মানে অনেক খুঁজছিলাম, খোঁজার পরে মানে নিচে থাকলে একরকম ছিল, দেখি গাছে উঠাই নিয়ে চলে গেছে।
হুম
আর গাছগুলো কেমন যেন অদ্ভুত অদ্ভুত গাছ ছিল।
হুম অনেক পুরাতন গাছ। আসলে মূলত কি এই চতুর সাইড দিয়ে কিন্তু মানে বাড়ি, মানুষের বসবাস, আর এই একটা বাগান, বাগানটার মধ্যে অনেক রকম গাছই আছে। মোটামুটি আম গাছগুলাই বেশি, আর আম গাছের মানে সচরাচর এরকম গাছ খুব কমে দেখা যায়। প্রচুর পরিমাণে ডাল এবং অনেক পুরাতন গাছ, যে গাছগুলা এই বাগানে আসলেই গা ছমছম করে। তো যাই হোক, চেষ্টায় আছি, দেখি আল্লাহ নসিবে কি লাগছে, যে এই জায়গায় কি আছে সেটা দেখার জন্য অবশ্যই চেষ্টা করতেছি।
কে তুই? তুই আমাকে ডাকছিস কেন? কে তুই?
কেমন আছেন আপনি? হুম,
তোকে কেন বলবো?
খারাপ কথা তো জিজ্ঞাসা করি না, ভালো কথা জিজ্ঞেস করছি। বলেন কেমন আছেন আপনি?
তোকে কেন বলবো? তুই কে?
একটু ঠান্ডাভাবে কথা বলেন।
তুই আমাকে ডাকছিস কেন?
ডাকছি আপনার সাথে কথা বলার জন্য,
আমার সাথে কথা বলতে যোগ্যতা আছে? এই,
চেষ্টা করে দেখি আছে নাকি। অচেষ্টার যোগ্যতা দিয়ে তো আপনার সামনে আসছি আপনার সাথে কথা বলার জন্য। অল্প সময় আপনার সাথে কথা বলবো, তারপরে চলে যাব। রাগ করছেন? হুম,
তুই আমাকে রাখছিস কেন?
ডাকছি তো কথা বলার জন্য, আমি তো বলতেছি আপনাকে। আপনারও তো কেন
আমাকে রাখার তোর কোনো যোগ্যতা নাই, তোর কোনো যোগ্যতা নাই।
যোগ্যতা নেই?
না,
এটা ঠিক, আমার তো কোনো ক্ষমতা নেই, আল্লাহ আমাকে যতটুকু দিচ্ছে ক্ষমতা ততটুকু নিয়ে আমি চলাফেরা করি। ঠিক আছে, কোনো সময় আমাকে একজন মানে মেসেজ করছে যে আপনি যখন বলেন যে আপনার ক্ষমতা, আমি আমার ক্ষমতা নিয়ে কোনো সময় বাহাদুরি করি না, কোনো দিনও না। আমার ক্ষমতা কি? আমার ক্ষমতা কোনো কিছু না। আমার নিজের যতটুকু ক্ষমতা আল্লাহ তাআলা দিচ্ছে ততটুকু নিয়ে আমি চলাফেরা করি। ক্ষমতা কি? সকল ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ, ঠিক আছে। ক্ষমতা আল্লাহর কাছে যদি কম থাকে বা আল্লাহকে নিয়ে যদি কোনো ইয়া করা হয়, সন্দেহ করা হয়, তাহলে তো এটা একদম কাফের। আমি তো ওইটা নিয়ে কোনো সময় বলি না। আমাকে আল্লাহ তাআলা যতটুকু ক্ষমতা দিচ্ছে আমি ততটুকু নিয়ে চলাফেরা করি। আমি কি ক্ষমতার সব কিছু নাকি? আমি কোনো কিছু করি না তো। আল্লাহ আমাকে যতটুকু করে আমি ততটুকু করি। আমি কোনো দিনও বলি নাই যে আমার ক্ষমতা। আমার ক্ষমতা বলতে কি? আমি যতটুকু হাসিল করছি ততটুকুই আমার ক্ষমতা, বাইরে তো কোনো কিছু না। আল্লাহ আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করছে, এর মধ্যে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
এ কি দিছিস এগুলি? এ কি দিছিস? এ কি দিছিস এগুলি? আমি বাড়িতে পারছি না কেন?
বসেন, সুন্দরভাবে বসেন, আমি একটু কথা বলতেছি, কথাগুলো বলতে যান।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, চলে যাবো এখান থেকে, আমি চলে যাবো, আমার কাজে আমাকে যেতে দে।
কোথায় যাবেন আপনি? কেন চলে তো যাবেন? কি কাজ করেন আপনি? হুম, কি কাজ করেন আপনি বলেন শুনে।
তোকে কেন বলবো? না, তোকে বলবো না,
এত তাড়াহুড়া কি কারণে?
আমি চলে যাবো।
ডাকছি আমার ইচ্ছায়, যাবেন আমার ইচ্ছাতেই। আপনার ইচ্ছা তো যাইতে পারবেন না। আপনি তো ইচ্ছা করলে এই জায়গায় পার হতে পারবেন না। পার হতে পারবেন?
তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে ছেড়ে দে।
হুম, ছাড়বো তো আপনারে। আপনারে কি ধরে রাখার জন্য নিয়ে আসছি? আমার কথাগুলো যদি সঠিক উত্তর দেন, আমার সাথে যদি সুন্দরভাবে কথা বলেন, আপনারা ছেড়ে দেবো। আর যদি সুন্দরভাবে কথা না বলেন, আমার কথা যদি উত্তর না দেন, তাহলে অবশ্যই মনে করেন যে আপনার বিপদ আছে।
তুই বাঁচতে চাইলে তোদেরকে এড়িয়ে নিয়ে চলে যা।
হুম, চলে তো যাবোই।
ওদের ভাগ্য ভালো ওই দিন ওরা বেঁচে গেছে, ওদের ভাগ্য খুবই ভালো ছিল।
হুম,
আমি একজনকে গাছ থেকে উঠাইছিলাম, ওকে তো আমি নিয়ে চলে যেতাম। ওদের ভাগ্য খুবই ভালো রে।
নিয়ে যাওয়ার শক্তি আপনার আছে?
আমি গাছে উঠেছিলাম, আমি ওকে নিয়ে যাবো।
হুম,
ওদের ভাগ্য খুব ভালো।
নিয়ে যাওয়ার শক্তি আপনার আছে?
তুই ছেড়ে দে, তুই দেখিস নাই আমি গাছে উঠেছিলাম।
হুম, এত ক্ষমতা আপনার?
হুম, তুই দেখিস না নাকি সেই কথা বল।
হুম, আমার কথার উত্তর দেন।
বল।
কেমন আছেন আপনি?
ভালোই ছিলাম, এখন ভালো নাই।
আমি ডাকছি কি এই কারণে?
হুম, না, আমার কাজে কেউ ব্যাঘাত ঘটালে আমি তাকে ভালো রাখতে চাই না রে, তাকে শেষ করে দেবো আমি।
আপনারা ডাকতে পারবো না আমি? কেন? আমার শেষ করেন,
তুই আমাকে ছেড়ে দে,
আমার শেষ করতে পারবেন?
তুই আমাকে ছেড়ে দে,
ছাড়বো তো আপনার রে ভাই, আপনার তো ধরে রাখার জন্য নিয়ে আসি নাই।
ছেড়ে দে।
কি দিছিস, তুই কি দিছিস? শরীর জল কেন, শরীর জল কেন? ছেড়ে দে।
হুম, কথা বলেন, উত্তর দেন, আমার কথার উত্তর দেন। এই যে যে আমি আমার যে টিমের সদস্যগুলো আমি পাঠাইছিলাম, তাদের সাথে বেয়াদবি কেন করছেন?
তারা এই বাগানে আসছে কেন?
আপনার সাথে দেখা করার জন্য আসছে কেন?
না, আমার সাথে দেখা করতে পারে না। না,
আপনি এখানে থাকেন কার সাহসে, কার হুকুমে থাকেন এখানে? হুম,
তোকে কেন বলবো?
বলবেন না?
না, আমি তোকে বলবো না।
বলতে বাধ্য আপনার। আমার আন্ডারে আসছেন, এখন আমার সামনে আসছেন, এই জায়গাটা বের হতে আপনি পারবেন না। তাই আমি যে প্রশ্ন করব সেই প্রশ্নের উত্তর দিবেন সুন্দরভাবে। হুম, ওদের উপরে আক্রমণ কি কারণে করছেন আপনি?
এই বাগানে আসছে কেন?
এখানে আসছে কোনো কিছু আছে নাকি সেটা দেখার জন্য। তো এই বাগানে যে আপনি থাকেন কি কারণে থাকেন?
এখানে আমি একলা থাকি না, আরো অনেক থাকে। ওদের ভাগ্য ছিল আমি একলাই ধরছিলাম একজন রে, ওরা আমি নিয়ে যেতাম।
কি কারণে থাকেন? হুম,
ওদের ভাগ্য ভালো ছিল জন্য ওরা চলে যেতে পারছে।
চলে যেতে পারছে এই জন্য।
হ্যাঁ,
না না, এটা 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 ঠিক না। কারণ আপনি এই জায়গায় যে ওরা আসছিল, ওরা তো জানেও না যে আপনি এখানে থাকেন, তারপরে ওদের সাথে যে খারাপ ব্যবহারটা করছেন আপনি, এটা তো খুব অন্যায় করছেন। হ্যাঁ, খুবই তো অন্যায় করছেন এই কাজটা। কাজটা অন্যায় করেন নাই আপনি? এটা তো চরম অন্যায় হয়েছে আপনার। কিন্তু কাজটা তো আপনি ভালো করেন নাই। হুম, ভালো করছেন? কথা বলেন, আমার সাথে কথা বলেন।
কি বলবো,
সমস্যা কি আপনার?
তুই বাগান থেকে চলে যা, যদি ভালো চাস চলে যা,
হুম, আমরা তো থাকার জন্য আসি নাই। থাকার জন্য কি আসছি?
তাহলে যাদেরকে নিয়ে আসছিস সেদেরকে নিয়ে চলে যা।
চলে তো যাবো অবশ্যই, থাকার জন্য তো আসি নাই। কিন্তু বিষয় হচ্ছে আমি আপনাকে যে কারণে ডাকছি সেই কথার উত্তর পাইলে আমি এখানে চলে যাবো। আপনি এই জায়গায় কি কারণে থাকেন?
এখানে আমি বহুদিন ধরে থাকি,
কয়জন থাকেন?
আমরা সাত ভাই।
এই যে আশেপাশে যে সমস্যাগুলো ঘটান, কিছুদিন আগে এই যে এই বাসার যে একটা মানে প্রেগনেন্সি মহিলা ছিল, তার গর্ভের যে সমস্যাটা হয়েছে, এটা কে করছে? হুম,
আমি করি নাই,
কে করছে?
বলেন বলেন, কে করছে এটা? এখন হাজার জন থাকলেও আমার সামনে আপনি একা বসে আছেন, হাজার জনের দেখেও আপনার লাভ হবে না। আমি যেটা প্রশ্ন করতেছি সেটার উত্তর দেন। এই কাজটা খারাপ, এই এই কাজটা কে করছে?
আমাদের সব ছোট ভাই,
কেন?
তাকে ভালো লাগছে তাই করছে, ও করছে, তোর কি?
মানুষের জীবনের কি কোনো মূল্য নাই আপনাদের কাছে?
না
কোনো মূল্য নেই?
না,
আপনাদের জীবনের মূল্য আছে? হুম? আপনাদের জীবনের মূল্য আছে? আপনারা যে কাজটা করছেন সেই কাজটা যদি কোনো আমি আপনাদের সাথে করি তাহলে কেমন লাগবে? হুম?
আমার সাথে তুই একলা করে পারবি না।
আপনার সাতজন না, সাত ভাই না, আপনাদের চোদ্দ বংশ যদি থাকে তা মনে করেন যে আমার সামনে আসতে, আমার সামনে কথা বলতে আসতে বাধ্য। আমার কথা কি বুঝতে পারছেন? এদিক ওদিক তাকায় লাভ নাই। আপনাদের দেখে এখন ওরা হয়তো বা কাঁদবে, না হয় হাসবে। আপনারা তো কোনো কিছু করি নাই এখনো। কিন্তু এই যে যে কাজটা করছে এবং এই যে এদিক দিয়ে যে ছোট ছোট বাচ্চার যে কান্নার আওয়াজ পাওয়া যায়, তারা আমাকে প্রতিনিয়ত বলতেছে যে ভাই এদিক দিয়ে মানে আমরা যখন বাইরে বের হই এই ঘটনাগুলো ঘটে প্রতিনিয়ত। এই যে যে এই যে ধরনের ঘটনাগুলো ঘটে, কে ঘটায়? আপনারা না?
হ্যাঁ, আমরাই ঘটাই।
কি কারণে? হুম? কি কারণে ঘটনা এগুলা? মানুষের উপরে কি কিসের এত আক্রোশ আপনাদের?
এই জায়গায় কোনো বাড়ি ঘর ছিল না, আমরা আগে এখানেই থাকতাম।
হুম।
এরা এখন বাড়ি ঘর করে আমাদেরকে হাল করে, ডিস্টার্ব করে, আমাদের উপরে অত্যাচার আছে মাঝে মধ্যে। আমরা আগে এই দিক দিয়ে ঘোরাফেরা করতাম, এখন সেভাবে ঘোরাফেরা করতে পারি না। রাত বের হলে, রাতে বাইরে হলে পারে একজন না একজন আমাদের দেখে ফেলে, দেখে ভয় পায়, নানান রকম নানানি করে, মাঝে মধ্যে আগুন জ্বালায় দেয়। আগুন দেখলে আমরা সহ্য করতে পারি না, শরীরের মধ্যে জ্বলে উঠে। ওদেরকে অনেক ভয় দেখানোর চেষ্টা করে যাতে এখান থেকে ওরা বাড়ি ঘর ভেঙে চলে যায়, কিন্তু যায় না। তাদেরকে শেষ করে দেবো, একজনকেও থাকতে দেবো না।
আপনার ভাইদের মধ্যে কি আপনার ছোট না বড় নাকি? আপনি তো বললেন যে আপনার ছোট ভাই এই কাজটা করছে, আপনি কি বড়?
না,
হ্যাঁ?
আমি তৃতীয়।
তৃতীয় নাম্বার।
হুম
আচ্ছা, তো বিষয় হচ্ছে আপনাদের ভাই সবচেয়ে খারাপ কোনটা? ছোটটা?
হুম হ্যাঁ,
হুম, আপনার ছোট ভাইরে পাঠায় দেন।
সে এখন আসবে না।
কেন
না।
আসবে না?
হুম হুম আমাকে ধরেছিস, এখন আসবে না।
আসবে না?
না,
আসার ব্যবস্থা করি আমি।
এখন তুই পারবি না,
কেন?
এখন তুই পারবি না।
কেন
হ্যাঁ, ছোটটারে নিয়ে আসতে লাগলে সাতজন রে একসাথে তোকে এই জায়গায় উপস্থিত করতে হবে, এইভাবে পারবি না।
পারবো না?
না।
সাতজনকে একসাথে উপস্থিত করতে হবে। আপনি কি কারণে আসলেন? আচ্ছা মাশরাফি, আমরা মোটামুটি চারজন পাঁচজন আছি না?
জি ভাই।
পাঁচজন আছি, সাতজন, সাতজন লাগবে।
জি ভাই।
আপনাদের সাত ভাইকে যদি একসাথে উপস্থিত করি, আপনি তো খুশি? হ্যাঁ, আপনাদের যে সাত ভাই আছেন, প্রতিনিয়ত যে সমস্যাগুলো করতেছেন, এই সমস্যার সমাধানের জন্য আপনাদের সাত ভাইকে একসাথে মুখোমুখি করা লাগবে। হুম, সর্বোচ্চ বড় আর সবচেয়ে ছোটটা ডাকি আমি।
একজন হতে পারবি না।
আপনারা কার আন্ডারে, মানে আপনাদের, আপনারা সর্বোচ্চ কার কথা শোনেন?
আমার বড় ভাই।
তাহলে তো আপনার বড় ভাইয়ের সাথে কথা বলে তো আমার সবকিছু হচ্ছে।
না, পারবি না তুই, বড় ভাই তিনি আসতে পারবি না।
কেন? হুম, কেন পারবো না?
হ্যাঁ, সে কম, সে এইভাবে আসতে পারে না।
আসতে পারে না।
আমাদের সাতজনের যে শক্তি, তার চাইতে তিন গুণ শক্তি আমার বড় ভাই।
<coughs> আপনাদের সাতজনের ছয় জনের যে শক্তি তার চাইতে তিন গুণ শক্তি আপনার বড় ভাই।
হ্যাঁ,
আপনার বড় ভাই ডাকলে আসবে না?
না, এইভাবে তুই আসতে পারবি না।
আসবেই না। কিভাবে নিয়ে আসতে পারবো? তারে কি ফুল চন্দন পূজা করে নিয়ে আসবো?
না,
তাহলে তাহলে কি হুম
তোর এসব ছল্লি বলে তো আসবে না।
আসবে না?
না,
আপনি কি কারণে আসলেন? হুম
ওই দিন আমি যারা ধরছিলাম তাকে তো আমি নিয়েই যাইতাম, কি যেন একটা আমার শরীরে দিছিল, এই কারণে আমি ছেড়ে দিচ্ছি।
হুম হুম
আমি এই জায়গাতেই থাকি, আর আমার যে ছয় ভাই তারা একটু ফাঁকে ফাঁকে থাকে, আর আমার বড় ভাই সেখানে থাকে না।
হ্যাঁ,
সে জানে না যে তুই আমাকে ধরছিস, সে জানলে বা তোকে শেষ করে দেবে, টিমেরকে সব শেষ করে দেবে, একবারে ভস্ম করে দেবে সব করে। হ্যাঁ,
জানান, আপনি জানান, ডাক দেন ওরে, দেখি আমি তাকে তারই মোকাবেলা করি।
আমাকে ছেড়ে দে,
ডাক দেন,
তুই পারবি না, এভাবে আসবে না সে, এভাবে সে আসবে না, তুই আমাকে ছেড়ে দে,
ডাক দেন, ডাক দেন, আসবে, ডাক দেন আপনি। আপনি ডাকেন, আপনি আপনি ততক্ষণ পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আপনি বড় ভাই না আসে।
এভাবে আসবে না,
আপনার কপালে আরো দুঃখ আছে, তাড়াতাড়ি ডাক দেন।
এভাবে আসবে না।
আসবে, আসবে, ডাক দেন আপনি।
তুই আমাকে যতই অত্যাচার করিস, আমাকে মেরে ফেললেও সে এই সময় আসবে না।
কেন, সে কি করতেছে এখন?
তাহার বহুত কাজ আছে,
কি কাজ আছে? হুম
তার আন্ডারে আরো অনেক দিন আছে।
তার আন্ডারে এখন আরো অনেক দিন আছে। আপনারে তো আপনার সাথে তো কথা বলার ইচ্ছা হচ্ছে না আমার। চুনোপুটি ধরে লাভ নাই, ধরা লাগবে রাঘব বোয়াল। মাশরাফির উপরে যে আক্রমণ করছিল, আপনি তো সেই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আক্রমণ করছিলেন, আক্রমণ করার পরে আমার টিমের লোকের উপর যে আক্রমণ করছেন, আপনার সাহস কত বড়, আপনার কলিজা কত বড়, আপনি একটাবার ভাবছেন? আর আপনি এখন বলতে চান যে আপনার ক্ষমতা নাই, আপনার বড় ভাইয়ের ক্ষমতা। আপনার বড় ভাইরে ডাকেন, জানান, ওরে জানান, চালু করে জানান, তাড়াতাড়ি ওরে জানান, দেখি কি করে। আমি বসে আছি ওর জন্য, চালু করেন, বলেন আপনার বড় ভাইরে বলেন।
তোর ছল্লি বাড়িতে কাজ হবে না, তুই চলে যা,
হবে, হবে, বলেন। আমি তো চলে যাবো, আপনার ডাক দেন, ডাক দেন, চালু চালু করেন,
ভস্ম করে দেবে কিন্তু, সব শেষ করে দেবে, একবার শেষ করে দেবে কিন্তু,
চালু চালু করেন,
একবার শেষ করে দেবে।
চালু করেন, দেখি কে কারে ডাক দেন, আপনার ডাক দেন।
আমার মহাশক্তি নিয়ে খেলতে ভালো লাগে। ডাক দেন, আপনার সবারই ডাক দেন, কে কোথায় আছে কি আছে না আছে ডাক দেন, চালু করেন। হুম, ডাকেন, দেখি আপনার শক্তি দেখি, আপনার বড় ভাইয়ের শক্তি দেখি, সবার শক্তি দেখি, ডাকেন।
চলে যা, তুই চলে যা।
আরে ডাকে, কথা কম ক, কথা কম ক, তাড়াতাড়ি ডাকে, বাঁচার যদি ইচ্ছা থাকে, ফাজলামো করিস না।
সে এখন খুব সাধনে আছে, চলে যা তুই,
যত সাধনায় থাকুক, যেখানে যে অবস্থায় থাকুক, যা বলে যে হাফিজ হুজুর ডাকতেছে, ডাকে, তুই ডাকে, তার সাথে কথা বল, তুই তুই কথা বল, আমার নামটা ওর কাছে পৌঁছা, আমার নামটা তোর ভাইয়ের কাছে পৌঁছা।
তুই চলে যা,
তারপরে জিজ্ঞাসা করে যে আজ আসবে না কালকে আসবে, সেটা জিজ্ঞাসা কর। তোর সাথে নাটক করতে আসি নাই আমি। চালু কর, আমার নামটা পৌঁছা, ওই পর্যন্ত পৌঁছা, তোর ভাই পর্যন্ত নামটা পৌঁছা, তারপরে দেখি কবে দেখা করে। চালু কর, চালু কর, চালু কর,
চলে যা।
চালু কর, চালু কর।
সে আজকে আসতে পারবে না।
আমার নাম বলছিস?
হুম,
কি বললো?
তোদেরকে চলে যেতে বলছে,
কি আমার সাথে দেখা করবে না? হুম
করবে,
হুম
আজকে আসতে পারবে না,
তোরা কি বলছে?
চলে যেতে বলছে।
আমার বিষয়ে কিছু বলছে তোর ভাই?
হুম, বলছে,
কি বলছে?
বলছে হুজুরকে আজকে চলে যেতে বল।
তুই বলছিস যে আমি বেয়াদবি করছি তাদের সাথে, এটা বলছিস?
হুম, বলছি,
কি বলছে?
বলছে তুই বেয়াদবি করে ঠিক করিস নাই।
বড় মানুষের একটু ভারপ্রাপ্ত জ্ঞান হয়, ঠিক আছে? আপনার মতো মানে যে খারাপ যেগুলো করে জিনিসগুলো হয়তো আপনার বড় ভাই মনে হয় জানে না। আপনারা বলতেছি যে কারোর সাথে কোনো সময় বেয়াদবি করার আগে অবশ্যই তার বিষয়ে জেনে নেবেন।
যদি জেনে না দেন তাহলে মনে করেন যে প্রতিনিয়ত বিপদে পড়বেন। তবে আমি আপনি আজকে ছেড়ে দিচ্ছি, আপনি সুন্দরভাবে আপনার বড় ভাইকে গিয়ে বলবেন যে ভাই হাফিজ হুজুর আমাকে ডাকছিল, তাদের টিমের সবার সাথে বেয়াদবি করেছি, সুন্দরভাবে তার সাথে বসবেন, বসার পরে সে কি বলে না বলে আগামীকালকে আমি আবার এই জায়গাতে আসবো, আপনার বড় ভাইকে এই জায়গায় উপস্থিত হতে বলবেন, বলবেন যে হাফিজ হুজুর আপনারা সালাম দিয়েছে। আমার কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
সুন্দরভাবে গিয়ে বলবেন যে হাফিজ হুজুর আপনারা সালাম দিয়েছে, আপনাকে স্মরণ করছে, আগামীকালকে আপনাকে ডাকবে, আপনি তার সাথে গিয়ে কথা বলে আসবেন। আমরা বেয়াদবি করছি, এই বেয়াদবি আপনাকে স্মরণ করছে বেয়াদবের কারণে, বুঝতে পারছেন?
হুম।
ভাই আপনাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, আপনাদের সাথে শত্রুতা আমার বাড়ানোরও কোনো ইচ্ছা নেই। আমি চাই সবাই শান্তিতে থাকুক, আমি অশান্তি পছন্দ করি না, কারো ক্ষতি করার চেষ্টাও করি না আমি কোনো সময়, কোনো প্রয়োজন নেই আমি আমার কারোর ক্ষতি করার, ঠিক আছে? ওটা কোনো সময় আমি ভাবিও না, কারণ ওরকম ভাবে আমি কোনো সময় কোনো জিনের কিন্তু ক্ষতি চাই না, বা কোনো জিনের কিন্তু ক্ষতিও করি না, পারিত পক্ষে না। কারণ যখন দেখি যে সবকিছু মানে ওভার হয়ে গেছে, এক্সেস হয়ে গেছে, তখনই প্রয়োজন হয় কোনো কিছু করার। তাই আপনারা বলতেছি আমার কারোর কোনো ক্ষতি করার ইচ্ছা নাই, কিন্তু আপনারা যে প্রতিনিয়ত যে মানুষের ক্ষতি করে যাচ্ছেন, আমি জানি আপনার বড় ভাই হয়তো ভালো, কারণ তিনি সাধনায় থাকেন, তিনি হয়তো আমার জানা মতে আমি যতটুকু বুঝতে পারছি তিনি একটা পরহেজগার জিন। কিন্তু এই যে হাতের পাঁচ আঙ্গুল কিন্তু সমান না, সব ভাই কিন্তু একরকম হবে তাও না। এই কিন্তু তিন নাম্বার, এই ছোটটা আরো বেশি খারাপ, সর্বোচ্চ ছোটটা যেটা। এই যে যে খারাপের যে দিকগুলা হয়তোবা তার বড় ভাই কিন্তু জানে না, কিন্তু এরা কিন্তু প্রতিনিয়ত মানুষের ক্ষতি করে যাচ্ছে। তার বিষয়গুলো বুঝতে পারেন। জিনদের মধ্যে কিন্তু অবশ্যই ভালো মন্দ এটা কিন্তু অবশ্যই আছে, আর জিন আছে এটা কিন্তু আপনি অস্বীকার করার কোনো কিছু নেই, এটা অস্বীকার করার কোনো কিছু নেই। হ্যাঁ জিন আছে, কিন্তু ভূত বলতে হয়তো আমরা কোনো দলিল প্রমাণ পাই নাই এ পর্যন্ত। তো যাই হোক, এই যে জিনের যে শক্তি, জিনের সাথে যে মোকাবেলা, আসলে সবাই সবকিছু সবার দ্বারা সম্ভব না। আপনারা সবকিছু বুঝতে পারেন, সবকিছু জানেন, তাই আপনাদের একটা মেসেজ দিয়ে রাখি যে ভুলভাল কবিরাজের সাথে হয়তো বা ইদানিং আপনারা কথা বলে অনেক মানুষ প্রতারিত হচ্ছেন, আমার কাছে অনেকেই বলেন। তো যাই হোক, আমি সবার কাছে অনুরোধ করব, প্রতারকের অভাব নেই, আপনারা প্রতারণার থেকে একটু বিরত থাকবেন, সবকিছু একটু যাচাই করবেন, যাচাই করার পরে সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি বলতেছি না আমার সাথে যোগাযোগ করেন, কিন্তু তারপর আমি বলতেছি যে আপনারা প্রতারণার শিকার হবেন না, প্রতারকের অভাব নেই, প্রতারণার শিকার হবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। সব কিছু যাচাই বাছাই করে তারপরে আপনারা একটা কাজ দেবেন। আমি জানি অনেকেই অনেক প্রবলেমে থাকে, অনেক রকমের সমস্যায় থাকে। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি কারোর সাথে যোগাযোগ প্রয়োজন হয় অবশ্যই হাফিজ ভাইকে একটু জানাবেন। আপনাদের খারাপ চাবো না, কোনো সময় খারাপ ভাব চিন্তা ভাবনাও করবো না বা খারাপ কোনো পরামর্শ দেবো না। এতটুকু ইনশাল্লাহ মনের কাছে আছে, কারোর কোনো ক্ষতি চাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একে বিদায় করে দেওয়ার পরে আমি নিজেও চলে যাব, কারণ একে ডাকছি, এ শুধু অপরাধ করছে। এর অপরাধ কি? আমাদের সাথে, আমার টিমের সবার সাথে যে পরিমাণে বেয়াদবি করছে, এই কারণে কিন্তু হাজির করছি। তো যাই হোক, এরা সাত ভাই আছে, এদের বড় ভাই যেটা, সেটা কিন্তু আসে নাই এবং তার কাছে মেসেজ পাঠাইছে আগামীকালকে ইনশাল্লাহ এই জায়গাতে আসবো, আসার পর তার বড় ভাইকে ডাকবো, তার বড় ভাই কি বলে না বলে সেটা শুনবেন, দেখবেন। অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।